উপজেলা নির্বাচনে নেত্রকোনার বারহাট্টায় চেয়ারম্যান পদে সভাপতি ও সম্পাদকের হাড্ডাহাড্ডি লড়াই। নেত্রকোনা থেকে জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। আগামী একুশে মে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে বারহাট্টা উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক। আর তাই নির্বাচনকে কেন্দ্র করে উপজেলা জুড়ে বইছে উৎসবের আমেজ। এদিকে সাধারণ ভোটারদের প্রত্যাশা শান্তিপূর্ণ নির্বাচন, আর প্রশাসন বলছে কঠোর নজরদারির মধ্য দিয়েই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আর ভালো পরিবেশ এখনো চলছে, ভালো, সামনেও ভালো হবে সেই প্রত্যাশা, সুষ্ঠুভাবে আমরা যেন ভোট দিতে পারি, এই হলো আমাদের উদ্দেশ্য।
আমার যে আশা আকাঙ্ক্ষা, যে চাহিদাটা থাকবে, আমি যে প্রার্থীর কাছে গেলে আমি আমার সমস্যাটা তুলে ধরতে পারবো, আমার সুযোগ সুবিধাটা ওনার কাছে পাইবো, আমি এরকম একজন প্রার্থী চাই। এবং বারহাট্টার অসহায় মেহনতি মানুষ যারা আছে, যারা গরিবের হক বুঝে বা যারা গরিবের সমস্যাটা বুঝে, যারা আমাদের কথাটা ভালো করে বুঝবে, এরকম একজন প্রার্থী আমরা বাছাই করে নিতে চাই।
নির্বাচনে আমরা সাধারণ জনগণের সুন্দর সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো। আর আমরা সুন্দর এক ব্যক্তি বেছে নেব যাতে বারহাট্টা উপজেলাবাসীকে সুন্দর পথ দেখা, আলোর পথ দেখা, স্কুল কলেজ সবার যাতে সুন্দরভাবে পরিবেশন করে সেই চেষ্টায় আমরা তাকে ভোট দেব।
একুশ তারিখ নির্বাচন, আমরা মেয়ে ছেলেরা যাইব ভোট কেন্দ্রে নির্বাচন লাগিয়া, সুস্থ মতো যেন নির্বাচন হয় আমরা এইভাবে চাই।
বারহাট্টা উপজেলা চেয়ারম্যান পদে আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ খায়রুল কবির খোকন মোটরসাইকেল প্রতীক নিয়ে লড়ছেন। তার সাথে ঘোড়া প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন দলটির সাধারণ সম্পাদক ও তিনবারের ইউপি চেয়ারম্যান কাজী সাখাওয়াত হোসেন। তুমুল জনপ্রিয়তা নিয়ে দুই প্রার্থীর তৃণমূলে ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে আরও ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর এসব প্রার্থীদের বিপরীতে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো সাতাশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
আমি কাজী সাখাওয়াত হোসেন, বা বারহাট্টা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী। আমার প্রতীক ঘোড়া। আমি প্রতীক বরাদ্দের পর সাতটি ইউনিয়নের নির্বাচন নির্বাচনের প্রচারণা চালিয়ে যাচ্ছি। জনগণের যথেষ্ট সাড়া রয়েছে নতুনের প্রত্যয়ে, এবং আমি নিজেও একটি ইউনিয়ন পরিষদের দীর্ঘদিন দায়িত্বে ছিলাম।
আমি জনগণকে নিয়ে দীর্ঘদিন করে দীর্ঘদিন কাজ করেছি এবং বারহাট্টা উপজেলাকে একটি আধুনিক নান্দনিক উপজেলা গঠন করার লক্ষ্যে আমি কাজ করব। আমি মানুষকে আশ্বস্ত করছি এবং মানুষ যথেষ্ট সাড়া দিয়েছে। ইনশাল্লাহ আগামী একুশে মে উপজেলা পরিষদের নির্বাচনে ঘোড়া প্রতীক ইনশাল্লাহ বিজয়ী হবে।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচন এখনও পর্যন্ত একটা সুষ্ঠু পরিবেশে আছে। তবে আমার প্রতিপক্ষ যারা আছে, নির্বাচনে প্রার্থী হিসাবে আছে, কর্মী সমর্থকরা অনেকে বিভিন্ন ভাইদের নাম প্রকাশ করে বলা বলি করছে যে আমি ভোট পেলেও নাকি ভোটের রেজাল্ট আমি পাবো না। বিভিন্ন উপর উপরওয়ালা ভাইদের নাম ব্যবহার করছে। সেই উপরওয়ালা ভাইদের নাম আমি বলতে চাই না, তবে আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর উপর আমার পূর্ণ আস্থা রয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনকে যেভাবে স্বচ্ছ এবং গ্রহণযোগ্য হিসেবে গড়ে তোলার জন্য প্রশাসনকে যে নির্দেশ দিয়েছেন, পাশাপাশি আমাদেরকে গণভবনে ডেকে নিয়ে যিনি যে নির্দেশনা দিয়েছেন যে আমি কাউকে প্রতীক দিব না, তোমাদের যার যার যোগ্যতা নির্বাচন করবা, নির্বাচনে কোনো ধরনের ভায়োলেশন সৃষ্টি করা যাবে না এবং কোনো ধরনের বল প্রয়োগ করা যাবে না, সেই কথাকে আমি বিশ্বাস করে আমি আমি শান্ত পরিবেশ অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে আমি পরিচালনা চালিয়ে যাচ্ছি। দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। তবে ইতিমধ্যে দু একদিন ধরে জনবিচ্ছিন্ন হয়ে অনেক কর্মী নেতারা যাদের একটা প্রতিপক্ষ হিসেবে কাজ করছে আমার, তারা বলা বলি করছে আমি ভোট পেলেও নাকি ভোটের ফলাফল আমি পাবো না। এই বিষয়টা আমি আপাতত আপনাদের মাধ্যমে প্রশাসনের বিভিন্ন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। পরবর্তী পর্যায়ে এই বিষয়টা আরও যদি জোরালো কোনো প্রতি প্রমাণ এবং জোরালো কোনো ভূমিকা পাওয়া যায়, তা বারহাট্টার জনগণ হয়তো প্রতিহত প্রতিহত করবে। কারণ আমি বারহাট্টা উপজেলা আওয়ামী লীগের সভাপতি হয়েছি হঠাৎ করে নয়, আমি তিল তিল থেকে গড়ে উঠেছি এই রাজপথ থেকে। সুতরাং আমি ওইসব হুমকি হামকা এবং কারো বিশেষ কোনো নাম ব্যবহার করে আমাকে ভয়ভীতি দেখানোর বিষয়টুকু আমি তেমন গুরুত্ব দেই না। কারণ অনেক ভয়ভীতি আমাকে পূর্বে অনেক কিছু দেখিয়েছে, সেই প্রত্যেকটা ভয়ভীতিকে উপেক্ষা করে জনগণকে সাথে নিয়ে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছেছি। জনগণ যদি আমার সাথে থাকে ইনশাল্লাহ এবারও আমার পক্ষে ফলাফল আসবে। ইতিমধ্যেই সমস্ত উপজেলায় গণজোয়ার সৃষ্টি হয়েছে। তৃণমূল পর্যায়ে মানুষগুলা যারা পরনে ভালো জামা কাপড় নেই, যাদের পায়ে স্যান্ডেল নেই, যাদের মাথায় ঠিকমতো তেল দিতে পারে না, সেই তৃণমূল পর্যায়ে মানুষগুলা আমার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা আমার যুগ যুগে পূর্বেও ছিল, আগামী দিনেও থাকবে আমি বিশ্বাস করি। সেই পর্যায়ে নির্বাচন একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং একটা সুষ্ঠু ভালো নির্বাচন হবে।
নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে মাঠে কাজ করছে প্রশাসন। সেই সাথে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে শেষ অবধি তৎপর থাকবেন তারা বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববি।
নির্বাচনে দুইজন চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী হয়েছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন প্রার্থী হয়েছেন। এখন পর্যন্ত নির্বাচনী আচরণবিধি মেনে তারা প্রচারণা চালাচ্ছেন। ইতিমধ্যে গত সাতই মে আমাদের রিটার্নিং কর্মকর্তা সহ আমরা প্রার্থীদের সাথে আচরণবিধি নিয়ে আমরা বসেছিলাম, সভা করেছিলাম এবং প্রার্থীর এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি যে আচরণবিধি ভঙ্গ করছেন বা আচরণবিধি মেনে চলছেন, এরকম কোনো ধরনের তথ্য, অভিযোগ বা তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত আসেনি। আমাদের সহকারী কমিশনার ভূমি আচরণবিধি ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি প্রতিদিন বের হচ্ছেন, মাঠে আছেন এবং আমরা সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছি। আমি সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে সার্বিক বিষয় দেখাশোনা করছি। এছাড়া অফিসার ইনচার্জ মহোদয় আইন শৃঙ্খলা বিষয়টি দেখছেন। আর আসন্ন যে নির্বাচন, আমরা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য সকল রকম প্রস্তুতি রেখেছি। আমাদের প্রত্যেক ইউনিয়নে কমপক্ষে একজন করে ম্যাজিস্ট্রেট থাকবেন, আমরা অতিরিক্ত ম্যাজিস্ট্রেটও আসবে। একই সাথে পর্যাপ্ত পুলিশ ফোর্স এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী থাকবেন। আমরা আশা করছি, আমরা আশা করছি না শুধু, আমরা অবশ্যই মানে আত্মবিশ্বাসী যে আমরা খুব সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে পারবো। ইতিপূর্বে আমরা অবশ্যই দেশবাসীকে দেখিয়েছি আমরা সুন্দর নির্বাচন করতে পেরেছি আমাদের সংসদ নির্বাচন। একই সাথে আমরা আশাবাদী আমাদের উপজেলা নির্বাচন একই রকম সুন্দর সুষ্ঠু হবে, ভোটাররা তাদের প্রাপ্য অধিকার নিশ্চিত করতে পারবে।
শান্তিপূর্ণ পরিবেশে ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে এমনটি প্রত্যাশা করছেন বারহাট্টা উপজেলার সাধারণ জনগণ। Belal Hussain, Satyakantho news desk.